আমরা বলেছি সর্বজনীন শিক্ষার কথা। সর্বজনীন শিক্ষার সাথে বাংলাদেশে বর্তমান যে শিক্ষা কমিশনগুলো চলছে, একের পর এক চলছে, তার দ্বন্দ্ব কোথায়, তার পার্থক্য কোথায়? আমরা দেখিয়েছি যে আমাদের দেশের শিক্ষার যে মনন, শিক্ষার যে কাঠামো, শিক্ষার যে নীতি, প্রত্যেকটি নীতির তার মূলে রয়েছে টাকা যার, শিক্ষা তার। যার বাপের যেমন সামর্থ্য তার জন্য তেমন শিক্ষা। আপনার টাকা নাই তো শিক্ষা নেই। এই পরিস্থিতিতে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে। আমরা বলেছিলাম আমাদের দেশ যখন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি যে সাম্যের দেশ আকাঙ্ক্ষা করেছিল দেশের মুক্তিযোদ্ধা সহ দেশের সকল মানুষ, সেই দিকে আমাদের দেশ যায় নাই। উনিশশো বাহাত্তর সালে যখন স্বাধীন সদ্য স্বাধীন দেশে প্রথম শিক্ষানীতি কমিশন গঠন করা হয়েছিল, কুদরতি খুদা শিক্ষা কমিশন, অনেক ভালো ভালো কথার মোড়কে সেখানে লেখা ছিল টাকা যার শিক্ষা তার, সেই নীতির কথাই। সংগ্রামী বন্ধুগণ, অথচ তারই পূর্বে উনিশশো বাষট্টি সালে শরীফ কমিশনের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছিল। অথচ আমরা বারে বারে সেই স্বাধীনতার পরবর্তী সময় থেকে অনেকগুলো শিক্ষা কমিশন হয়েছে। সর্বশেষ শিক্ষা কমিশন দু হাজার দশ, সেই শিক্ষা কমিশন আমরা চিরে চিরে দেখিয়েছি, যার সাথে শরীফ কমিশনের কোন চরিত্রগত পার্থক্য নেই। সংগ্রামী বন্ধুগণ, সে সময় আমরা বলেছি যে টাকা যার শিক্ষা তার, শিক্ষার মর্মবস্তুকে ধ্বংস করার জন্য শিক্ষার ভিতরে একদিকে বাণিজ্যিকীকরণ আর একদিকে সাম্প্রদায়িকীকরণ ঢুকিয়ে শিক্ষাটাকে আজকে তছনছ করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা যখন এই সমাবেশ করছি, কয়েকদিন আগে আমরা আন্দোলন করে মাঠে ছিলাম। আপনারা দেখেছেন এনসিটিবি তারা পাঠ্যপুস্তক প্রণয়নের দায়িত্ব নিচ্ছে। সেই পাঠ্যপুস্তকের কি পরিস্থিতি, আমাদের বলতে হচ্ছে যে এক একটি প্রতিষ্ঠান কিভাবে করে ধসে গিয়েছে। আরে পুরো স্কুল শিক্ষা ব্যবস্থা, সেই পুরো স্কুল শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংসের মুখোমুখি। জানুয়ারির একুশ তারিখ চলে, সকল শিক্ষার্থী এখনো পর্যন্ত বই পায়নি। কবে বই যাবে? আমাদের যিনি শিক্ষা প্রতিষ্ঠা আছেন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন কতদিনের মধ্যে আমাদের কোমলমতি শিশু কিশোররা বই পেতে পারে। তিনি বলছেন তিনি জানেন না। না জানলে চেয়ারে বসে আছেন কেন? আজকে আমাদের শিশুদের ভবিষ্যৎ নিয়ে আপনারা ছিনিমিনি খেলছেন। আর এনসিটিবি বলছেন তাদের ফেব্রুয়ারি জানুয়ারি মাস পার হয়ে যাবে, কেউ কেউ বলছেন মার্চ মাস পর্যন্ত পার হয়ে যাবে। তাহলে আমাদের লক্ষ লক্ষ যে শিশু আজকে স্কুলে পড়ছে, সেই শিশুদের ভবিষ্যৎ কি একটু কি ভেবে দেখেছেন?
সংগ্রামী বন্ধুগণ, সেজন্য আমরা বলতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থা প্রতিবারের মতো এই যে যখন আমরা একটা বৈষম্যহীন আকাঙ্ক্ষা নিয়ে শত শত যুবকেরা, শত শত তরুণেরা, শত শত ছাত্রীরা জীবন দিল, আজকে সেই শিক্ষা ব্যবস্থার অবস্থা দেখেন। অনেকগুলো কমিশন গঠন হয়েছে, আপনারা জানেন, কিন্তু যে আকাঙ্ক্ষা নিয়ে ছাত্রীরা জীবন দিল, যে আকাঙ্ক্ষা নিয়ে ষোলো তারিখে ওই আবু সাইদ বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, আজকে সেই শিক্ষা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের কমিশন নেই। আজকে আমরা ভেবেছিলাম যে আওয়ামী লীগের আমলে শিক্ষাক্রম দু হাজার একুশ যখন করেছিলাম, আমরা তার বিরোধিতা করেছিলাম, আমাদের শিক্ষকরা বিরোধিতা করেছিল, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার আয়োজন করেছে আওয়ামী লীগ সরকার। সেই শিক্ষাক্রম আমরা স্থগিত করে এদেশের শিক্ষক, শিক্ষাবিদ, আমাদের ছাত্র প্রতিনিধিত্ব যারা আছে এবং যারা শিক্ষা নিয়ে ভাবেন, অভিভাবক, প্রত্যেককে যুক্ত করে একটা শিক্ষাক্রম সেটি প্রণয়ন করার কথা আমরা বলেছিলাম। এই গণ অভ্যুত্থানের পরে সেটি ছিল মোক্ষম সময়, সেটি ছিল সুবর্ণ সুযোগ, প্রত্যেককে নিয়ে বসা উচিত ছিল। আমরা দেখেছি সেই পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি হয়েছিল, সেই পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটিতে যুক্ত হয়েছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। আমরা দেখেছি যারা বিভিন্ন সময় শিক্ষা নিয়ে কথা বলেছিলেন, যারা শিক্ষার্থীদের নিয়ে ভেবেছেন, সেরকম দুজন শিক্ষক আমাদের এই শিক্ষা কমিশনের যে শিক্ষা, যে পাঠ্যপুস্তক যে পরিমার্জন কমিটি, সেই কমিটিতে ছিলেন। আজকে একটি নির্দিষ্ট গোষ্ঠীর আস্ফালনে ভয়ে ভীত হয়ে এই সরকার যারা গণঅভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এসেছে, সেই গণঅভ্যুত্থানের সম্পূর্ণ বিপরীতে গিয়ে সেই যে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি সেটিকে বাতিল করে দিয়েছে। শুধু তাই নয় বন্ধুগণ, আপনারা দেখেছেন এই যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থান আমাদের মধ্যে তৈরি করেছে একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা। আপনারা দেল দেল আপনারা হাঁটুন, দেখবেন এখানে হিন্দুর কথা লেখা আছে, বৌদ্ধের কথা লেখা আছে, মুসলমানের কথা লেখা আছে, আদিবাসী জনগোষ্ঠীর কথা লেখা আছে। প্রত্যেক মানুষকে ধারণ করার কথা ছিল এই গণঅভ্যুত্থানের সরকারের, কিন্তু আমরা সেটি দেখছি না।